মেয়েটা কালো, তাই বলে কি তার বাবা তাকে বিবাহ দিবে না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ছাত্র বন্ধুরা, পরীক্ষা তোমাদের নাকের ডগায়, তোমাদের হাতে অল্প সময় রয়েছে। এই অল্প সময়ে তোমাকে পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য চমৎকার একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে খাতা সাজানো। একজন বাবা তার মেয়ে কালো হলেও যেমনি ভাবে তার মেয়েকে বিউটি পার্লারে নিয়ে লিপস্টিক, ক্রিম ইত্যাদি মেখে তাকে সাজিয়ে গুছিয়ে ভালো একজন পাত্রের কাছে পাত্রস্থ করেন, তেমনিভাবে তোমার প্রস্তুতি যদি সারা বছর কমও থাকে অথবা তোমার হাতের লেখা যদি খুব একটা ভালো নাও হয়, তারপরেও তুমি যদি তোমার খাতাটাকে সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করতে পারো, তবে তুমি একটি কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারবে। তুমিও পেতে পারো A+ যদি তোমার খাতাটা সাজানো গুছানো হয়। একজন পরীক্ষক যিনি খাতা কাটেন, তিনি কখনো একজন পরীক্ষার্থীর চেহারা দেখেন না। পরীক্ষার্থী কেমন সুন্দর চেহারার, অথবা কেমন তার মুখের হাসি, অথবা তার গায়ের জামাটা মাজানো ছিল কিনা, গায়ে সুগন্ধি মেখে আসছিল কিনা, এসব বিষয় একটিও পরীক্ষার্থী একজন পরীক্ষক দেখেন না। একজন পরীক্ষক দেখেন খাতা। পরীক্ষক যদি তোমার খাতাটি দেখে লাভ অ্যাট ফার্স্ট সাইট, প্রথম দেখাই তোমার খাতার প্রতি তার ভালোবাসা চলে আসে, তাহলে তুমি সাকসেস। কারণ সাজানো গুছানো খাতা মূল্যায়ন করাটা সহজ হয়, নাম্বার পাওয়ার সম্ভাবনাও বেশি থাকে। এবং একজন পরীক্ষক যখন সাজানো গোছানো একটা খাতা কেটে থাকেন, নাম্বার দিয়ে থাকেন, তখন তিনি মনে করেন যে এই ছাত্রটি আত্মবিশ্বাসের সাথে পরীক্ষায় অংশগ্রহণ করেছে। চলো আমরা খাতা সাধারণত ছাত্ররা কিভাবে লেখে আর কিভাবে লেখা উচিত, এই দুটো বিষয় পরিষ্কার করার জন্য আমরা তিনটি খাতা দেখব। আমার কাছে সাধারণত যেভাবে ছাত্ররা লিখে থাকে এরকম একটা খাতার নমুনা এখানে আছে, যেখানে একটা প্রশ্ন লেখা হয়েছে। এই একই প্রশ্ন সাজিয়ে গুছিয়ে লেখা হয়েছে এখানে কম্পিউটার সাবজেক্টের উপরে বাংলা ভাষায় লেখা। এই আরেকটি পেজ এবং এটার আরও একটি পেজ। একজন ছাত্র এভাবে লিখেছে, যেখানে পেজের একদম বাম দিকে এবং উপরে অল্প কিছু জায়গা রেখে তারপরে মার্জিন টানা আছে। আসলে নাম্বার দেওয়ার জন্য পরীক্ষকের খাতায় একটু বেশি জায়গা রেখেই তারপরে দেয়া এই মার্জিনটা টানা উচিত ছিল, কিন্তু সে মার্জিনটা সেভাবে টানেনি। এরপরে এটা কত নাম্বার প্রশ্নের উত্তর সেটা সে লিখেছে এভাবে, এক দাগের উত্তর, এক দাগের উত্তর লিখেছে এবং সেটা লিখেছে তোমার একদম পেজের কর্নারে, মানে কাগজের যেন সামান্যতম অপচয়ও না হয় সে ব্যাপারে সে সচেষ্ট ছিল। এরপরে গাইডে যেভাবে লেখা আছে ভূমিকা, যেখানে লেখা আছে ঠিক সেভাবে প্রশ্নটা লিখেছে এবং কোনো কোটেশন কিন্তু তার চিহ্নিত করা নেই, কোনটা মূল কোটেশন কোনটা সাব কোটেশন এটা চিহ্নিত করা নেই। এছাড়াও মানে পুরো পেজটা জুড়েই তার লেখা, কোথাও ফাঁকা নেই। এবং এই যে ছাত্রটা তার খাতাটাকে নির্ভুল রাখার আপ্রাণ চেষ্টা করেছে। কিভাবে দেখো, সে এই খাতাটাতে চারটা শব্দ ভুল লিখেছিল, ভুল মুক্ত করার জন্য সে চারটা শব্দকে কেটেছে, কেটেছে তো কেটেছে, আচ্ছা মতো কেটেছে। আসলে এগুলো খাতা সাজানোর ক্ষেত্রে বা খাতা পরীক্ষায় উপস্থাপনের ক্ষেত্রে খুবই ত্রুটির বিষয়। কীভাবে তুমি তোমার খাতাটা লিখবা সেটার নমুনার জন্য আমি একটি প্রশ্ন, ওই প্রশ্নটাই আমি তোমাদের সামনে উপস্থাপন করতেছি। এই দেখো, এখানে 1 নাম্বার প্রশ্নের উত্তরটা কিভাবে লেখা আছে দেখো, 1 নং প্রশ্নের উত্তর, এবং নিচে এই বিষয়টাকে হাইলাইট করার জন্য সবুজ কালি ব্যবহার করে তারপর একটা ডিজাইন করা হয়েছে, সংক্ষিপ্ত ডিজাইন। তুমি চাইলে এটা অন্য কোনো ডিজাইনও করতে পারো। এরপরে যেই প্রথম কোটেশন উপস্থাপনা বা ভূমিকা, সেটা মাঝখানে রাখা হয়েছে। এভাবে যদি মাঝখানে রাখো এবং এভাবে যদি সুন্দর একটা ডিজাইন করো, ডিজাইন তুমি নিজের মন মতো করতে পারো। আমি এই ডিজাইনটা সাধারণত দাখিল, আলিম, ফাজিল, কামিল, অনার্স সব জায়গায় এই ডিজাইনটা ব্যবহার করতাম, এই জন্য এখানে এই ডিজাইনটা দিয়েছি। তো এরকম একটা ডিজাইন তুমি কিন্তু এই উপস্থাপনায় ব্যবহার করতে পারো। দেখো খাতাটা কত চমৎকারভাবে উপস্থাপিত হয়েছে, লেখাগুলো কত স্পষ্ট। পরীক্ষক যখন খাতা কাটবে তখন তার খুঁজে পেতে হবে না যে আসলে উপস্থাপনা কই, কম্পিউটারের সংজ্ঞা কোথায়, আর কম্পিউটারের প্রকারভেদ কোথায়, কম্পিউটারের উৎপত্তি ও ক্রমবিকাশ কোন পয়েন্ট কোথায় লেখা আছে, এটা কিন্তু তার খুঁজে পেতে বেগ পেতে হবে না। তুমি দেখো এরপরে কোটেশন কম্পিউটারের সংজ্ঞা, এখানে একটি কম্পিউটারের একটি সংজ্ঞা দেওয়া হয়েছে এবং সংজ্ঞার আগে অন্য একটি ডিজাইন ব্যবহার করা হয়েছে। একটি খাতা সাজাতে হলে তোমাকে প্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে খাতায় মার্জিন করতে হবে। এক্ষেত্রে রাউন্ড স্কেল ব্যবহার করবে। আর রাউন্ড স্কেল যেটা আমাদের সাধারণত মার্কেটে পাওয়া যায়, বাজারে পাওয়া যায়, সেটা সাধারণত আমাদের পরিচালিত যেই খাতাগুলো রয়েছে বা পরীক্ষায় যে খাতাগুলো দেয়া হয় তার চাইতে একটু বড় থাকে। বিধায় সম্ভব যদি হয় তুমি ওই রাউন্ড স্কেলটিকে সুন্দরভাবে কেটে নিয়ে সেটাকে একটু ছোট করে নিবে, যাতে তোমার পরীক্ষার খাতার মাপ মতো এই স্কেলটি বসানো যায়। তুমি এখানে দেখো যে এই যে খাতাটা, এখানে কিন্তু মার্জিন করা আছে, দুই দিকে সমান জায়গা ফাঁকা আছে এবং উপরে নিচে সমান জায়গা ফাঁকা আছে। এই যে ফাঁকা রাখাতে পুরো খাতাটা কিন্তু একটা সুন্দর একটা লুকে চলে আসছে, সুন্দর একটা ডিজাইনে চলে আসছে। মার্জিন দেওয়ার সাথে সাথে যেগুলো মূল কোটেশন, সেই মূল কোটেশনগুলো তোমরা খাতার একদম মাঝ বরাবর দিবে। তোমরা এই দ্বিতীয় পেজে দেখো, এই যে দ্বিতীয় পেজ, এই দ্বিতীয় পেজে সাব কোটেশন আছে। এই সাব কোটেশনে তোমরা বাম পাশে, কোটেশনের বাম পাশে একটা ডিজাইন ব্যবহার করতে পারো এবং কোটেশনের নিচে সুন্দর করে সোজা দাগ অথবা এরকম ঢেউ এর মতো দাগ দিতে পারো। পাশাপাশি সেই সাব কোটেশনটা রাখবে বাম পাশে, অর্থাৎ একটি শব্দ লেখা যায় এরকম পরিমাণ জায়গা ফাঁকা রেখে তারপর কোটেশনটা লিখবে। কোটেশনের অধীন যে লেখাগুলো আছে সেই লেখাগুলো ওই কোটেশনের ঠিক মাঝখান থেকে লেখাটা শুরু করবে। একটা প্যারা লেখার পরে তোমাকে একটা লাইন লেখা যায় এই পরিমাণ জায়গা ফাঁকা রেখে তারপরে আরেকটি প্যারা লিখবা, এবং একটা লাইন আরেকটা লাইনের মধ্যে সামান্য একটু ফাঁকা রেখে তারপরে লিখবা। মানে একটা লাইনের সাথে আরেকটা লাইন যেন মিশে না যায়, একটা শব্দের সাথে আরেকটা শব্দ যেন মিশে না যায়। তোমার লেখার লাইনগুলো যদি সোজা হয় তাহলে তোমার হাতের লেখা অনেক সুন্দর দেখাবে। অবশ্যই কোনো লেখা মার্জিনের বাইরে যেতে পারবে না। মার্জিন মানে হচ্ছে বেড়া, একটা দেয়াল। এই দেয়ালের বাহিরে কোনো অক্ষর যেতে পারবে না, এটাই হচ্ছে সায়েন্স। তোমাকে অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। তাহলে এরকম একটা শেপ, এরকম একটা সুন্দর ডিজাইন তোমার খাতায় চলে আসবে। প্রিয় ছাত্র বন্ধুরা, তোমরা দেখতে পেয়েছো যে এখানে আমরা অনেকগুলো কালি ব্যবহার করেছি। চারপাশে মার্জিনের ক্ষেত্রে আমরা কালো কালি ব্যবহার করেছি, মূল কোটেশনের জন্য আমরা সবুজ কালি ব্যবহার করেছি, সাব কোটেশনের জন্য আমরা ভিন্ন আরেকটা কালি ব্যবহার করেছি। অবশ্যই খেয়াল রাখবে, লাল কালি ব্যবহার করা যাবে না। লাল বা লালের সমগোত্রীয় যে কালিগুলো আছে, গোলাপি, হলুদ, এই কালিগুলো তোমরা ব্যবহার করবে না। আরেকটি বিষয় তোমাদেরকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এমন কোনো কালির কলম ব্যবহার করবে না যেগুলো পেজের এক পাশে ব্যবহার করলে অন্য পাশে তার ছাপ পড়ে বা দেখা যায়। কালার কালির ক্ষেত্রে তোমরা ম্যাটাডোর, হাই স্কুল বা অন্য অন্য যে কোম্পানির 5 টাকা দামের যে কলমগুলো আছে কালার কলম, সেগুলো ব্যবহার করলে পেজের অপর পাশে তার প্রভাবটা পড়বে না, দাগটা পড়বে না। খাতা সাজানোর আগেই প্রথমে তোমাকে পরীক্ষার হলে প্রবেশ করে যেটা করতে হবে, তোমার রোল নাম্বার, তোমার আজকের পরীক্ষার যে বিষয়টা সেই বিষয়, সেট কোড যদি থাকে সেই সেট কোড, এগুলো ঠিকমতো লিখতে হবে। তুমি যদি দেখো যে তোমার এই প্রশ্নের মধ্যে সবগুলো প্রশ্নই কমন পড়েছে, তাহলে তোমার জন্য উচিত কোনটা? উচিত হচ্ছে যে 1 নাম্বার আগে দেয়া, এরপর 2 নাম্বার, এরপরে 3 নাম্বার, এরপরে 4 নাম্বার, প্রথমে ক, এরপরে খ, এরপরে ঘ, এভাবে ধারাবাহিকভাবে দেয়া। আর যদি দেখো যে কমন পড়েনি, তাহলে যেটা কমন পড়েছে সেটা দিবে। ধারাবাহিকভাবে উত্তর দিলে কি হয়, একজন পরীক্ষক বিশ্বাস করেন যে এই প্রশ্নে যতগুলো প্রশ্ন দেয়া আছে সবগুলোর উত্তরই এই ছাত্র দিতে পারবে। এই আত্মবিশ্বাসের বিষয়টা ফুটে ওঠে। প্রিয় ছাত্র বন্ধুরা, তোমার পরীক্ষার লেখার ধরন অবশ্যই পরিষ্কার হতে হবে। হাতের লেখা ভালো করা একটি দীর্ঘমেয়াদী কাজ বা একটি সময় সাপেক্ষ কাজ। যদি সম্ভব হয় যেই সময় তোমার হাতে আছে তার মধ্যে হাতের লেখা ভালো করে নেওয়া যাবে, তাহলে হাতের লেখা ভালো করে নাও। যদি সম্ভব হয় কোর্স করার, কোথাও কোর্স করে নিতে পারো। কিন্তু যদি সম্ভব না হয় তাহলে তোমাকে অন্তত তোমার এই লেখার মধ্যে পরিষ্কার এবং দেখা যায় এরকম বড় সাইজের, অর্থাৎ এমন বড় তালের মতো না, আবার একেবারে গুটি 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 গুটি, একদম আমাদের বরিশালে বলে মৌয়াতের চিঠি, এই মৌয়াতের চিঠির মতো লেখা যাবে না। তোমাকে পরিষ্কার মিডিয়াম সাইজের সুন্দর হস্তাক্ষরে লেখার তোমার চেষ্টা করতে হবে। একটা প্রশ্ন লিখে পেজের মধ্যে কিছু জায়গা ফাঁকা আছে, তো কিছু ছাত্রকে দেখা যায় যে এই 2-3 লাইন ফাঁকা এটা রাখা যাবে না। কি করবে, এই 2-3 লাইন লেখা যাবে, এই জায়গাটায় নতুন আরেকটা প্রশ্ন শুরু করে দিবে। এটা অনুচিত। তোমার এই প্রশ্নটা পরীক্ষক খুঁজেই পাবে না হয়তো। আর যদি প্রশ্নর নাম্বার খুঁজে না পায়, এই প্রশ্নের তুমি অ্যান্সার দেওয়ার পরেও এই প্রশ্নের তুমি নাম্বার পাবে না। এজন্য তোমার উচিত হচ্ছে প্রশ্ন শেষ হয়ে গেছে, পেজে অল্প একটু জায়গা ফাঁকা আছে, তুমি নতুন একটি পেজ নিবা, তারপরে সেই পেজের মধ্যে নতুন প্রশ্ন শুরু করবা। বড় প্রশ্নগুলোতে অবশ্যই তুমি শিরোনাম এবং উপশিরোনাম ব্যবহার করবে, কোটেশন যেটাকে বলা হয়। যেই প্রশ্নে তোমার চিত্র আঁকতে বলা হয়, সারণী দিতে বলা হয়, তালিকা উপস্থাপন করতে বলা হয়, সেগুলো কিন্তু তোমাকে ওই যে সারণী বা চিত্র বা তালিকা বা পয়েন্ট আকারেই তোমাকে লিখতে হবে। সবশেষে তোমাদেরকে যেটা পরামর্শ দিব, পরীক্ষার হলে যাওয়ার আগেই তোমাকে কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। এক হচ্ছে তোমার প্রবেশপত্র, কলম এবং অন্যান্য ইনস্ট্রুমেন্ট, স্কেল ইত্যাদি তোমার সাথে নিয়েছো কিনা এটা চেক করে দেখতে হবে। এরপরে দুরূদ শরীফ পড়তে পড়তে তুমি বের হয়ে যাবে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে পরীক্ষার হলে ঢুকবে। পরীক্ষার হলে যাওয়ার আগে আরেকটি কাজ করতে হবে, সেটা হচ্ছে তোমার কতগুলো প্রশ্ন লিখতে হবে এবং সেই প্রশ্নগুলো লিখতে কত মিনিট সময় লাগতে পারে এবং এক একটা প্রশ্নে তুমি কতটুকু সময় পাবে সেটা তুমি আগেই হিসেব করে নিবে এবং সাথে একটি ঘড়ি রাখবে যাতে তুমি টাইম দেখতে পারো। 5 মিনিট সময় হাতে রাখবে, যেই সময়ের মধ্যে তুমি চেক করে দেখবে যে আসলে তোমার লেখা সবগুলো প্রশ্ন শেষ হয়েছে কিনা। চেষ্টা করবে তোমার খাতাটা, পুরো খাতাটা একবার পড়ে দেখার। পুরো খাতাটা পড়লে খাতার মধ্যে যদি কোনো বানান ভুল থেকে থাকে অথবা অন্য কোনো তথ্য ভুল থেকে থাকে সেটা তুমি কেটে দিতে পারবে। কাটার ক্ষেত্রে অবশ্যই আমি প্রথমে যে পেপারটা দেখিয়েছি এভাবে ঘুষি ঘুষি করে কাটা যাবে না। তোমাকে যদি কাটতেই হয় তাহলে এভাবে কাটবে, এক টানে কেটে দিবে। আরেকটি বিষয় হচ্ছে আমাদের বর্তমান জামানার ছেলেপেলেরা প্রায় দেখা যায় অপ্রাসঙ্গিক কথা লিখে খাতা বোঝাই করে রাখে। এটা কোনো ভালো শিক্ষকের হাতে যদি এই খাতা পড়ে, এই খাতায় নাম্বার পাওয়ার সম্ভাবনা খুবই কম। খাতা সাজানোর ক্ষেত্রে কোটেশন, সাব কোটেশন, শব্দের অর্থ লেখার জন্য যে ডিজাইনগুলো ব্যবহার করলে সুন্দর লাগতে পারে, এরকম আরও কিছু ডিজাইন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তোমরা দেখতে পাচ্ছ আরবি একটি খাতা। এই খাতায় একটি প্রশ্নের উত্তর লেখা আছে অনেক সুন্দর করে। এখানে কোটেশনগুলো কিন্তু ওই আগেরটার মতোই মাঝখানে দেয়া আছে এবং সাব কোটেশনগুলো এভাবে ডান পাশে দেয়া আছে এবং প্রত্যেকটা লাইন একদম মার্জিনের সাথে লাগিয়ে তারপর কিন্তু লেখা হয়নি, মার্জিনের পাশে কিছুটা ফাঁকা রেখে তারপর লেখা শুরু করা হয়েছে। এবং কোটেশন এর অধীনে যেই স্টেপটা লেখা হবে সেই স্টেপটা শুরু করার সময় একটা শব্দ লেখা যায় এই পরিমাণে ফাঁকা রেখে তারপর লেখা শুরু করা হয়েছে। এতে একটা অসাধারণ লুক কিন্তু খাতার মধ্যে এসেছে। আশা করি আমাদের এই টিপসগুলো যদি তুমি ফলো করো তাহলে তোমার খাতা সুন্দর হবে। পরীক্ষক তোমার চেহারা দেখবে না, তোমার খাতা দেখে পরীক্ষক যদি পছন্দ হয়ে যায় সে হয়তো তোমাকে খুঁজতে পারে যে তার মেয়েকে তোমার সাথে বিবাহ দেওয়া যায় কিনা। ধন্যবাদ, শুভকামনা সবার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।